তা আজকে তৈরি করব টমেটোমের চাটনি। এখানে আমি টমেটোগুলো কেটে রেখেছি, যেহেতু এটা আমার মায়ের কাছে শিখেছি টমেটো মানে সহজ পদ্ধতিতে। তা আমি এখানে কড়াইতে টমেটোগুলো ছেড়ে দিলাম। তারপরে এখানে চিনি দিয়ে দিলাম, মানে যতটা মিষ্টি খাবো ততটা, চাটনিতে যতটা মিষ্টি প্রয়োজন ততটা। তো এখানে চিনি অফ ক্যামেরা আবার একটু জল দিয়ে দিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। তো এখানে আমি চিনিটা টমেটোটা ভালো মতন মিক্স করছিলাম। মিক্স করার পর এটা ঢাকা দিয়ে দিলাম। তো এই যে ঢাকা তোলার পরে এখানে আমার জলটাও টেনে এসেছে। তারপরে এই যে আমার টমেটোটা সিদ্ধও হয়ে গেছে। তবে আমি টমেটোটা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। ঢালার পরে কড়াইটাকে একটু ধুয়ে নিলাম। ধোয়ার পরে তবে এখানে সর্ষে, কাঁচা তেজপাতা, তারপর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপর সামান্য তেল দিয়ে দিলাম। তারপরে ওই যে মানে টমেটো যে ইটা রেডি করেছিলাম চাটনিটা, সেটা আমি ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পরে এই যে আমাদের চাটনি রেডি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে বলবে।